তাহলে বুঝে থাকলে বলেন, ইবাদতের সবচেয়ে মূল্যবান ওয়াক্ত কোনটা? ফজরের ওয়াক্ত। বুঝছেন? যারা বুঝছেন হাত তোলেন। এই দামি ওয়াক্তে কি ঘরে থাকা ভালো না মসজিদে থাকা ভালো? যারা চার ওয়াক্ত মসজিদে পড়েন, ফজর ঘরে পড়েন, তাদের কি হালত? রাগ হইছে? যে হুজুর আর কোনো ওয়াজ নাই, শেষ বেলায় ফজরের ওয়াজে আইলেন, আসরের ওয়াজ করতে দেয়। হাত তুলে ওয়াদা করেন, বলেন আমরা দাসিরদিয়া সম্মেলনে ওয়াদা করছি ইনশাআল্লাহ। আমি বলি আপনারা জোরে ইনশাআল্লাহ কইেন। আমরা দাসিরদিয়া সম্মেলনে ওয়াদা করিতেছি, আমরা ফজরের সময় আর ঘুমাবো না ইনশাআল্লাহ। চিল্লায় জোরে বলেন ইনশাআল্লাহ। কারণ ফজরে আল্লাহ তাআলা নবুয়ত বন্টন করেছে। আল্লাহু আকবার জোরে করে বলেন, সব নবী নবুয়তি পাইছে ফজরের সময়। ফজর হলো ওয়াক্তের আমির, ফজরের নামাজ হলো নামাজের আমির নামাজ। নামাজের ভেতরে সর্দার নামাজ। ইকো বন্ধ করো, আওয়াজ বাড়াও, এই ইকো বন্ধ করো, আওয়াজ বাড়াও। ফজরের নামাজ হলো আমির নামাজ। আমির যেহেতু আছে, ওজিরও তো থাকা দরকার। ফজর হলো আমির, আর ওয়াক্তুল আসর হলো ওজির। আসরের ওয়াক্ত হলো ওজির নামাজ। এ কারণে আসরের ওয়াক্তের হেফাজত যারা করে তাদের দেওয়া হয় বেলায়াত, আবদিয়াতের মাকাম তারা পায়। এ কারণে আল্লাহ তাআলা নামাজের ইবাদত করতে বইলা বিশেষভাবে আসরের কথা কয়। হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা, নামাজ হেফাজত করো, বিশেষভাবে আসর হেফাজত করো। আসরের যত্ন যারা করে এটা ওলি হওয়ার নিশানা, সালেহীন হওয়ার নিশানা। আসরকে গুরুত্বের সাথে হেফাজত করলে ওলায়াতের মাকাম বড় হয়। এ কারণেই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি মৃত্যুর আগে বলেছেন, একজন ওলি বুজুর্গ দিয়া আমার জানাজা পড়াবা। খলিফা বলে, ওলি বুজুর্গের নাম কি? নাম বলবো না, গুণ বলে যাই। তাকে দিয়া আমার জানাজা পড়াবা, যার জীবনে কোনোদিন তকবীরে উলা কাজা নাই, বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত তকবীরে উলা ছুটে নেই।
2 নাম্বার, যার জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা নাই, বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত তাহাজ্জুদ ছুটে নেই, সে আমার জানাজা পড়াবে। যে বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত চোখের গুনাহ করে নাই, চোখ দিয়া পরনারী দেখা গুনার ধান্দা করে নাই, তাকে দিয়া আমার জানাজা পড়াইবা। যে আসরের নামাজ তো দূরের কথা, আসরের নামাজের সুন্নত কাজা করে নাই জীবনে। আল্লাহু আকবার জোরে করে বলেন। আমাদের জীবন কেমন? আমাদের জীবনে তাহাজ্জুদ নেই। অথচ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি 40 বছর রাতের ঘুম হারাম করে ইবাদত করেছে। বলা হয় ইশার ওযু দিয়া ফজর পড়েছে। সাঈদ ইবনে মুসাইয়িব 40 বছর আযানের আগে মসজিদে ঢুকছেন। বলা হয়েছে আযানের আগে আপনি মসজিদে আসেন কেন? উনি বলে, আল্লাহ যদি বলে আমার ঘরে তোরে ডাইকা আনা লাগতো কেন? এই ভয়ে 40 বছর আযানের আগে মসজিদে যায় বসে রয়েছে। আগের জমানার মানুষের ইবাদত ছিল এমন লম্বা। ইমামে আবু ইউসুফ রাহমাতুল্লাহ আলাইহি প্রতি রাতে 200 রাকাত করে নফল নামাজ পড়েছেন। ইবাদত লম্বা, তাদের ভেতরে ইবাদত বেশি, এ কারণে তাদের ওয়ালায়াত উঁচু। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলে, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই, যার জীবনে তাকবীরে উলা কাজা নাই, সে জানাজা পড়াবে। শেখ হাসিনার তাহাজ্জুদ কাজা নেই, 80 রাকাত নামাজ পড়ে ডেলি ডেলি, কোরআন মজিদের তেলাওয়াত করে, ইশরাকের নামাজ না পড়ে উঠে নেই। এগুলো সব ওলির লক্ষণ। আপনারা বলেন তো দেখি, ওলিরা ইবাদত করে কি জন্য? আমি শিখাই দিই, এটা কোন ওলিরা ইবাদত করে আল্লাহর সাথে খাতির লাগানোর জন্য। বলেন, ওলিরা কি জন্য ইবাদত করে? আরো জোরে আওয়াজ করে বলেন। শেখ হাসিনা কি জন্য এত ইবাদত করে?
হ্যাঁ, আমি আগে যা বলছি তাই বলেন। না না, আল্লাহর নবী খাতির লাগানোর জন্য ইবাদত করে। শুধু কি ইবাদত করছে নাকি? আপনারা যেন ইবাদত করতে পারেন এজন্য আল্লাহর ঘর বানাইছে সব থানায় থানায় একটা, উপজেলায় একটা মডেল মসজিদ করছে, বিশ্ব ইজতেমার জায়গা দিছে ওনারা, ইসলাম ফাউন্ডেশন করছে ইসলাম রক্ষা করার জন্য ওনারা। কিন্তু দুঃখের বিষয় হলো, স্বাধীনতার পর থেকে ইজতেমার মাঠে চোখের পানি ছাড়া কখনো রক্ত গড়ায় পড়ে নাই। শেখ হাসিনার হেলমেট বাহিনীর দ্বারায় ইজতেমার মাঠে লাশ ফেলা হয়েছে আর রক্ত ঝরানো হয়েছে। প্রতি উপজেলায় মসজিদ করছে একটা, কিন্তু এই উপজেলার যত মসজিদ আছে সব মসজিদে এতাহাতি আর অজাহাতি ঝগড়া লাগাইছে। আওয়াজ করে জোরে বলেন ঠিক না ঠিক জোরে বলেন। এই ঝগড়াটাকে আমদানি করেছে আওয়ামী লীগ। এই ঝগড়া আগে ছিল না, আওয়ামী লীগের আমলে ঝগড়ার আমদানি। মসজিদ একটা বানায় উপজেলার সব মসজিদে ঝগড়ার বীজ বপন করেছে। বানাইছে তো মসজিদ, কিন্তু নেতা কর্মী কাউকে নামাজ পড়তে বলে নাই। বলে নাই আমি উপজেলায় মসজিদ বানাই দিলাম, তোরা সব ফজরের নামাজ পড়িস, এটা বলে নাই। অবশ্য এটা বলেছে, ধর্ম যার যার, পূজায় সবাই যাইবা, উৎসব সবার। আমি সামান্য করে বিশ্লেষণ করি, একদিকে বলে উৎসব সবার, পূজায় সবাই যাও, পূজায় যায় সবাই কি নামাজ পড়া দেখে না মূর্তি পূজা দেখে? এই ধরে আওয়াজ করে বলেন কি দেখে? একদিকে সবাই দাওয়াত দিয়ে মূর্তি পূজা করাইছে, দেখাইছে, আর আরেকদিকে গোটা দেশটাকে ভাস্কর্য দিয়ে সাজায়া নিজের বাবার পূজা করার একটা প্রশিক্ষণ প্রজন্মের বাঙালিদেরকে সে দেওয়ার চেষ্টা করেছে। এইটা বাঙালি বুঝা যাচ্ছে।
বুঝছে তো এমন বুঝাই বুঝছে। যখন প্রমাণ হয়ে গেল মসজিদ বানায় বুঝায় আল্লাহর সাথে সম্পর্ক, নামাজ পড়ে বুঝায় আল্লাহর সাথে সম্পর্ক, কোরআন পড়ে বুঝায় আল্লাহর সাথে সম্পর্ক, কিন্তু 5 তারিখে দাওয়া খাওয়ার পরে দেখলাম দিল্লির সাথে খুব ভালো সম্পর্ক। এইটা যখন সবাই বুঝছে, তো বেশি সময় লাগে নাই, 6 তারিখ সন্ধ্যার আগে দেশের যত ভাস্কর্য ছিল সকল ভাস্কর্যকে বাংলার ইব্রাহিমের ছেলেরা মাটির সাথে মিশায়া দিয়েছে, খাড়া রাখে নাই, ফেলে দিয়েছে। আমি একটা জিজ্ঞাসা করি আপনাদেরকে, আমি জানি না আমার কতক্ষণ কথা বলার ধৈর্য হবে আর আপনারা কতক্ষণ শুনবেন, তবে আমার কিছু উচিত কথা বলার নিয়ত আজকে। শুনেন, বিষয়টা হলো, আমার কথা শোনেন, বিষয়টা হলো মূর্তি পূজা ইসলামে, মূর্তি প্রেম ইসলামে এর বিধান কি? আর মূর্তির ঘৃণা যদি কারো থাকে তার পুরস্কার কি? আমি এর বিশ্লেষণ করব না, এই বিশ্লেষণ করতে গেলে একদিন লাগবে আমার মতো জাহেলি। তবে আমি শুধু উপমা দিয়ে সামনে চলে যাই। মূর্তির প্রেম ইসলামে নাই। নবী বলেন আমি আসছি মূর্তি ভাঙার জন্য। আর মূর্তির ঘৃণাও যদি দিলে কেউ রাখে তার পুরস্কার কি? তাকে দিয়ে আল্লাহ তাআলা তাওহীদ জিন্দা করবে। উপমা হিসাবে আল্লাহ তাআলা সূরা কাহাফের ভেতরে আসহাবে কাহাফের ওয়াকিয়াকে কিয়ামত পর্যন্ত দৃষ্টান্ত হিসেবে রেখে দিয়েছে। আসহাবে কাহাফ কি অনেক রোজা করছে, অনেক নামাজ, অনেক হজ যাকাত করছে, এরকম পুরস্কার প্রাপ্ত আবেদ, বিষয়টা এরকম না। এই আসহাবে কাহাফ যারা, তাদের একটা গুণ খালি ছিল, সরকারি আয়োজনের পূজা তাদের ভালো লাগে না, এ কারণে শহর থেকে তারা নিরিবিলি সময় কাটাতে জঙ্গলে এসেছে, পাহাড়ে এসেছে, বাস এতটুকু গুণ। তাও একজন আরেকজনের চিনে না, একজনের বাড়ি কুমিল্লা, আরেকজনের বাড়ি নারায়ণগঞ্জ, আরেকজনের বাড়ি নোয়াখালী, একজন একজনের গাছতলায় বসে উঠে তুই এলি কেন? ভালো লাগে না। তুই এলি কেন?
ওইগুলো ভালো লাগে না, খালি এই এতটুকুন। তাহলে তো আমরা সব এক দল, আমাদের ওটা ভালো লাগে না। তুই আসিস কে কুত্তা, আমরা তো আইছি একটু নিরাপদে থাকতে, তুই তো ব্যবহার করবি, তুই আসিস কেন? কোথায় ভাই আমি ব্যবহার করব না, আমারও ভালো লাগে না। এইটুকু হলো গুণ। এই গুণের কারণে আসহাবে কাহাফকে আল্লাহ তাআলা কোরআন বলে 309 বছর আরামে ঘুম পাড়াইছে। চিল্লায় জোরে বলেন আল্লাহু আকবার। একদিক দিয়ে মূর্তি ঘৃণাকারীরা ঘুমাইছে, আর আরেক দিক দিয়ে জালিম রাজার পতন করে আল্লাহ তাআলা 309 বছরের মাথায় ইসলামী হুকুমত কায়েম করেছে, মুসলিম বাদশাকে ক্ষমতায় বসাইছে। কিন্তু এই মুসলিম বাদশা জাতিরে বাস বাদাল মাউত বুঝাইতে পারতেছে না। সব বুঝাইছে কিন্তু বাস বাদাল মাউত বুঝাইতে পারতেছে না। বাস বাদাল মউত ঘুম দিয়েই বুঝাইতে হয়। এ কারণে আল্লাহর রাসূল উম্মতকে ঘুমের দোয়ার ভিতরে বাস বাদাল মাউত শিখাইছে। আল্লাহর রাসূল ঘুমের দোয়া শিখাইছেন। আপনি আমি যখন ঘুমাই তখন দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ওগো আল্লাহ, আপনার নামে ঘুমাইতেছি, আপনার নামে জাগবো, মরতেছি আপনার নামে, উঠবো আপনার নামে, কারণ আন্নাও আখুল মাউত। আবার যখন উঠা যায় ঘুম থেকে তখন বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। শকর এই মহান মালিকের, যিনি রাত ব্যাপী মুর্দার হালতে থাকার পরে আবার আমাকে ফজরের নামাজের সময় জাগাইছে। এইভাবেই তিনি আমাদেরকে কবর থেকেও জাগাবেন বিচারের জন্য। আল্লাহু আকবার জোরে বলেন। তাহলে ঘুম দিয়া পুনরুত্থান আল্লাহর রাসূল সুন্নাত আমলের মাধ্যমে আমাদের শিখায়। আশ্চর্য জমানায় এসেছি, মর্দ সব জেনানা। আশ্চর্য জমানা, এখনকার মুসলমান ঘুমের দোয়াটাও মক্তবে যায় শিখতে পারে না, সব জেনানা, ঘুমের দোয়াও শিখতে পারে না। সঙ্গত কারণে এরা বাস বাদাল মউত বুঝে না। আগের জমানায় দোয়া কালাম পারত বিধাই তারা ছিল আস্তিক, আর এখন এই দোয়াগুলাও পারে না। সঙ্গত কারণে এরা হয় শাহবাগের নাস্তিক।
কারণ পুনরুত্থানের ন্যূনতম বুঝ তাদের জীবনে আসে না। ওই দিক দিয়ে বাদশা বাদ বাদাল মউত বুঝাইতে পারে না, এই দিক দিয়ে 309 বছর ঘুমায় ঘুমায় উঠতে কয় কতক্ষণ ঘুমাইছি রে? কয় আধা দিন, কেউ কয় না একদিন, কেউ না বাবা কেউ কয় না আরো বেশি ঘুমাইছি, খিদা লাগছে, তাহলে আগে খাওয়ান খায় লই পরে হিসাব করবো না, যা খাবার কিনা লয়ে গা, টাকা আছে না? কয় টাকা আছে না পকেটে, কামাই করছি না এক সপ্তাহ আগে আছে, যা খাওয়ান কিনে নিয়ে। দাসিটা বাজারে যায় দেখে দোকানে একটাও আগের দোকান নাই, আর দোকানদারও আগের দোকানদার কেউ নাই। পেটে হইলো খিদা, দোকান আছে, দোকানদার আছে, এটি দেখার কাম নাই। আই ভাই খাউন দে, কয় টাকা দাম? 5 টাকা, নে 5 টাকা। কি দিলি এটা? কোন জমানার টাকা দিলি? তুই গুপ্তধন পাইছিস? কারে নিয়ে কামাই করলাম সেদিন, তুই কস গুপ্তধন পাইছিস। কয় সন দেখছস কত সনের টাকা? আর এই ক্যালেন্ডার দেখ এখন কত সন, কয় বছর পরে আইছস বেটা? 309 বছর রানিং চলছে এই টাকার বয়স। যা গুপ্তধন পাইছস? না আমি ঘুমের থেকে উঠে আইছি। খস কি ঘুম, কতদিন ঘুমাইছিস? এই অল্প ঘুমাইছি। না তাইলে তো তোরা লম্বা ঘুমাইছিস, তুই কি একা ঘুমাইছিস? না আমার সাথে আরো আছে, কুত্তাও আছে। বাদশাহ সবাইকে নিয়ে একসাথে যায় বাস বাদাল মউত সবাইকে বুঝাই দিছে। গোটা রাজ্যের মানুষ পাক্কা ইমানদার হয়ে গেছে, শুধু মূর্তি ঘৃণা করে এই জাতের কয়েকজন মুমিন আর কুকুরের মাধ্যমে। আমার দেশের আলেমরা মূর্তি ঘৃণা করে এটা প্রকাশ করেছে, তারা ভাঙ্গে নাই মূর্তি। ফজল করিম, ফয়জুল করিম, মামুনুল হক, আল্লামা জুনায়েদ বাবুনগরী, আহমদ শফি মূর্তি ভাঙে নাই, তারা মূর্তিকে ঘৃণা করে এটা বলেছে মাত্র আসহাবে কাহাফের মতো। আল্লাহ তাআলা তাদের এই ঘৃণার ফসল দেখাইছে 5 তারিখে। একদিক দিয়ে হাসিনা হেলিকপ্টারে উঠে চলে গেল, আর দিক দিয়ে দেশটা ভাস্কর্য মুক্ত হয়ে গেল। আল্লাহু আকবার জোরে করে বলেন। হ্যাঁ, আমার জিজ্ঞাসা হলো, ওই মূর্তিগুলা তো আবুল হোসেন সাহেব 3-4টা ভাঙছে, কথা কয় না, ভাঙছে, উনি ভাঙছে। তাহলে মহিবুল্লাহ বাবুনগরী সাহেব তো বড়টা ভাঙছে, মামুনুল হক 5-6টা ভাঙছে, আর ফয়জুল করিম সাহেব 10-12টা ভাঙছে, খালিদ সাহেব মনে হয় 1-2টা ভাঙছে, এমদাদ সাহেব মনে হয় মূর্তি ভাঙার লেগে কাতারতে আইছে নাকি বলে? এরা কেউ ভাঙছে? এরা কেউ ভাঙে নাই, এরা শুধু ঘৃণা লালন পালন করেছে। আল্লাহ তাআলা ইব্রাহিমের সন্তানদের জাগ্রত করে দিয়ে হাসিনাকে বুঝায় দিয়েছে, এটা হিন্দুদের অঙ্গরাজ্য বহুত্ববাদ প্রতিষ্ঠা আর পরিচালনার মাটি নয়, এটা ইব্রাহিমের সন্তানদের একাত্মবাদ প্রতিষ্ঠা, শাহজালালের একাত্মবাদের জমিন বুঝায় দিয়েছে সকলকে। মূর্তির প্রতি ঘৃণা, বাস এতটুকু ইমানের দ্বারা এটা হয়েছে। তবে ঘুম পাড়ানেওয়ালা আল্লাহ, আল্লাহ যদি ঘুম পাড়ায় তাহলে জাগানোর কেউ থাকে না। আল্লাহ যদি ঘুম ভেঙে দেয় তো ঘুমানোর কোনো উপায় থাকে না। সঙ্গত কারণে ওয়াদা হলো ফজরে ঘুমানো যাবে না, ফজরে ঘুম মাওলা পছন্দ করে না। আল্লাহর ঘরের মিনার থেকে ফজরে আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এরে বান্দা ঘুমাইস না, ঘুমাইস না, ঘুমের চেয়ে নামাজ ভালো, তাই তোরা ঘুম ছেড়ে দে, নামাজে আয়। ওয়াদা করলে আর ফজরে ঘুমাইবা না। এশার পরে ফেসবুক চালায় অন্যায় ভাবে হায়াতের সময় নষ্ট করবা না। আল্লাহ তাআলা হায়াতের কসম করে বলে হায়াত নষ্ট করো না। ওয়াল আসর, হায়াত নষ্ট করো না। হায়াত কিন্তু ওয়াল আসর, হায়াত কাল আসর, হায়াত কিন্তু আসরের নামাজের মতো হঠাৎ করে চলে যায়। আসরের নামাজ যেমন অবহেলা করলে হঠাৎ চলে যায়, হায়াত কিন্তু অবহেলা করলে হঠাৎ শেষ হয়ে মালাকুল মউত সামনে দাঁড়ায় যায়। সুতরাং তোমার একটি রজনী তুমি নষ্ট করো না, তোমার হায়াতের একটা সেকেন্ড কেউ নষ্ট করো না। তোমার হায়াত হলো তোমার জান্নাত কামানোর ক্যাপিটাল। এই ক্যাপিটালকে ফেসবুক চালায় বরবাদ করো না, এই ক্যাপিটালকে গান শুনে বরবাদ করো না, এই ক্যাপিটালকে গল্প করে বরবাদ করো না। এই ক্যাপিটাল ফুরায় গেলে আর পাবা না। আর দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন। দিন যাইতেছে, তুমি কবরের দিকে আগাইতেছ, একটা সেকেন্ড যাচ্ছে তুমি কবরের দিকে আগাচ্ছ, ধ্বংসের দিকে আগাইতেছ, তোমার ক্যাপিটাল ফুরায় যাইতেছে। সাবধান, হায়াতের কসম, আসরের নামাজের কসম, আসরের ওয়াক্তের কসম, হায়াতের মূল্যবান সময় অবহেলা করলে কাল আসর ডুইবা যাবে, আর জান্নাত খোলার চাবিকাঠি অর্জন করতে কিন্তু পারবে না, ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। হায়াত কমার দিক দিয়ে কসম করে আল্লাহ বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষের হায়াত কমতেছে, সব মানুষ ধ্বংসের ভিতরে আছে। বিস্তারিত বলতে পারবো না, একটা কথার মাধ্যমে আলোচনার শেষ ইতি টানবো আমি। আমাদের এক বুজুর্গ বলেন, সূরা আসরের তাফসীর বুঝে আসছে বাজারে যায়। আপনারা তাফসীর বুঝতে আসেন মাহফিলে, আপনারা তাফসীর বুঝার জন্য বসেন আলেমের সামনে। আর এক বুজুর্গ বলে কি, মুফাসসির বলতেছেন যে আমার সূরা আসর, এই দুটো হাত উপরে তুলেন তো, এই কথাটা বুঝলে সূরা বুঝা লাগবে ইনশাআল্লাহ। এই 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 সোজা করুন, সোজা করুন, সোজা করুন। কথাটা আমি ঘুম ভাঙায় তারপরে বলতে চাই। এরকম করেন কেন মিয়া? আস্তে আস্তে নাড়ান, এই সোজা করেন, এরকম আস্তে আস্তে নাড়ান। কি সুন্দর জীবন্ত ফুল বাগান। আতাউল্লাহ ভাই দেখছেন? এবার জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ, আওয়াজ করে জোরে করে বলেন আল্লাহ।